এক আল্লাহর ওলি, ওনার নাম সারা পৃথিবীর বড় বড় উলামায়ে কেরামরা জানে না এমন লোক কম আছে। ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন মোবারক। কন্যা মারহাবা। তো উনি প্রথম হজ করেছে, দ্বিতীয়বার হজের জন্য উনি প্রস্তুতি গ্রহণ করে ওনার সামান সবকিছু থলে ব্যাগ সব রেডি করছে, উনি হজে যাবে। ইন the মিন টাইমে হঠাৎ করে ওনার ছোট্ট ছেলেটা কানতে কানতে বাসায় ইয়া কানতেছে, বলতেছে বাবা তুমি কান্দো কেন? Why and what? কয় বাবা আমি পাশের বাড়িতে এক লোকের বাসায় গোশত ভুনা হচ্ছিল, খুব সেন্ট, আমার খাবার জন্য খুব আগ্রহ জাগলো, আমি চাইলাম কিন্তু আমাকে খেতে দিল না। ঠিক আছে বাবা চলো। উনি গেলেন, যাওয়ার পরে সালাম দিলেন, কৌশল বিনিময় করলেন। কয় ভাই আপনার বাসায় কি গোশত বোনা হয়েছে? কয় জি হুজুর। কয় আমার ছেলে কি গোশত খাওয়ার জন্য আপনার কাছে আবদার করেছিল? কয় জি হুজুর। তো দিলেন না যে? আমার ভাইয়েরা, ওই লোকটা বলতেছেন হুজুর আপনি মালিকের নিসাব, আজকে তিন দিন পর্যন্ত আমার বাসায় কোনো খাবার নাই, চুলায় আমার আগুন জ্বলে না, কাজ নাই, কর্ম নাই, কিছু কাজও পাচ্ছি না, কাজের সন্ধানে অনেক দূর গেলাম, কাজ পাচ্ছি না, রিজিকের ফায়সালা নাই, আমার সন্তান গোরা না খেয়ে আছে। ও আল্লাহর ওলি, এক পর্যায়ে কাজের সন্ধানে আমি অনেক দূরে চলে গেলাম, কাজ না পেয়ে আমি বাড়ির দিকে বাসার দিকে যখন ফিরতে লাগলাম, পথিমধ্যে দেখলাম একটা মৃত গরু পড়ে আছে। আমি সেই গরুটাকে আমি ছিললাম, সেখান থেকে কিছু গোশত আমি নিলাম, বাসায় আনলাম। আমার স্ত্রীকে বললাম, স্ত্রী গো, সন্তানগুলো আজকে তিন দিন পর্যন্ত। ও বিবি, পথিমধ্যে বাসায় উদ্দেশ্যে যখন আমি রওনা করলাম, পথিমধ্যে দেখলাম এই মৃত গরুটা পড়ে আছে। সেই গরুটাকে আমি প্রথমে জবাই দিলাম, এরপরে এটার চামড়া ছিলে কিছু গোশত আনলাম। এই গোশতগুলা আমাদের জন্য খাওয়া কিন্তু হালাল, ঠিক না বে ঠিক? কেন কেন হয়? জীবন বাঁচানো কিন্তু বাবা ফরজ, ঠিক না বে ঠিক?
ও বিবি, তুমি গোশতগুলা পাক করো, ভুনা করো। এখন বিবি কথা মতন ভুনা করেছে। ভুনা করার পরে সেন্টে গোটা এলাকা মুখরিত হয়ে গেছে। ও আল্লাহর ওলি, আপনার সন্তান গোশত চাইছে, কিন্তু আপনি তো মালিকের নিসাব গো আল্লাহর ওলি। আপনাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত দেন। ও আল্লাহর ওলি, আমি তো এই গোশত খেতে পারি, আমার সন্তান পরিবার খাইতে পারে, কিন্তু আপনার সন্তান এই গোশত খাইতে পারে না। ও আল্লাহর ওলি, আমি যদি আপনার সন্তানকে গোশত না দেওয়ার কারণে যদি আমার ভুল হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে মাফ করে দিবেন। আল্লাহর ওলি এই কথা শোনার পরে দৌড়াইয়া বাড়িতে যাইয়া উনি হজে যাবেন, টাকা পয়সা যা কিছু সংগ্রহ করেছেন সকল টাকাগুলো আইনাম ওই ভাইকে দিলেন। বলে, ভাই তুমি এই টাকাগুলা নাও। কয়, হুজুর এত টাকা কেন? আব্দুল্লাহ বিন মুবারক বললেন, এই টাকা তোমাকে দিলাম। কয়, হুজুর এই টাকা, এত টাকা আমি পরিশোধ কেমন করে করব? কয়, না না ভাই, আমি তোমাকে দান করে দিলাম, এই টাকা দিয়ে তুমি তোমার পরিবার চালাইবা, আর কিছু টাকা দিয়ে তুমি ব্যবসা করবা, এই টাকা তুমি আমাকে আর ফেরত দিতে হবে না। একটু জোরে বলা যাবে নি বাবা সুবহানাল্লাহ। ওই গরিব মানুষ উনি খুশিতে বাগ বাগ হয়ে গেলেন। আব্দুল্লাহ বিন মোবারক এই বৎসর আর হজে যায় নাই। হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। আমরা বাবা, আমি প্রথম হজে গিয়েছি দুই হাজার সতেরো সালে, পঁয়তাল্লিশ দিনের প্যাকেজ ছিল আমার। জমজম টাওয়ারের দশতলায় আমি ছিলাম। সেই সময় আমার সাত লক্ষ টাকা খরচ হয়েছে। এখন কিন্তু প্যাকেজ অনেকটাই কমে গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। আপনাদের পিসাব হুজুরের সাথে যোগাযোগ করে হজে যাবেন। জীবনে একবার হইলেও হজে যাওয়ার নিয়ত করবেন। নিয়ত করেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার নিয়ত পুরা করে দেবে। ঠিক না বে ঠিক? রওজার পাশে কওনা, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন বহরে, আমি কবে যাব রওজার কিনারে। কন্যা মারহাবা।
আমার ভাইয়েরা, এখন হজের আনুষ্ঠানিকতা শেষ করার পরে এখন হাজী সাহাবানেরা বাড়িতে চলে আসছে। ওই আব্দুল্লাহ বিন মুবারক উনি কিন্তু হজে যায় নাই। ওনার বন্ধুরা বলতেছে, ও আব্দুল্লাহ বিন মুবারক, তুমি কখন হজ থেকে চলে আসলাম? কয় ভাই আমি তো হজে যাই নাই। কয় কি বলো, আমি তো তোমাকে মিনায় দেখেছি, মুজদালিফায় দেখেছি, আরাফার ময়দানে দেখেছি, সাফা মারওয়ায় তুমি সাই করতেছো আমি দেখতেছি, বাইতুল্লাহ তওয়াফ করতেছো আর বলতেছো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন না মারহাবা। আব্দুল্লাহ বিন মোবারক বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম ভাই, আমি এই বছর হজে যাই নাই। কয় কি বলো, আমি তো তোমাকে আমার সামনেই দেখলাম। কয় না ভাই যাই নাই। এখন আব্দুল্লাহ বিন মুবারক ঘুমের ঘরে ঘুমিয়ে আছে। আল্লাহ স্বপ্ন দেখায়, মুবারক রে, অ মুবারক, তুমি যে হজে যাও নাই, হজের টাকাটা তুমি আল্লাহর রাস্তায় দান করার কারণে আমি আল্লাহ তোমার প্রতি এত রাজি এবং খুশি হয়ে গিয়েছি। আর এই দানের কারণে তোমার হজটা আমি কি করেছি, আমার আসমানি ফেরেশতা একজন পাঠাইয়া তোমার প্রকৃত শুরুটা এ টু জেড শুরুতে তোমার হজটা তো করাইছি করাইছি, তবে হজ তো করাইছি করাইছি রে মোবারক, তোমার হজটা আকবরী হজ হইয়া গেছে। আর এই বছর যতগুলা হাজি মক্কা শরীফ মদিনা শরীফ গেছে রে মোবারক, সমস্ত হাজিদের হজটা তোমার এই দানের বিনিময়ে আমি আল্লাহ তাআলা সকল হাজিদের হজটাকে আমি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি। একটু জোরে বলা যাবে নি বাবা সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বলুন লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা বলেন না মারহাবা। তাহলে আমার ভাইয়েরা, দান করলে লাভ না ক্ষতি? as-সাদকাতু তারাদ্দুল বালা, দান করলে বালা মুসিবত দূর হয়। আমার বাবারা, আমার বন্ধুরা, আলহাজ রুস্তম আলী পাহলভী সাহেব হুজুরের এই সাদেকিয়া দরবার শরীফের প্রত্যেক বছর এমন করে আরো বড় আকারে একটা করে মাহফিল হোক, আমরা চাই কি চাই না? কে কে চান হাত জাগান, দুন হাত, নারে তাকবীর, নারে রিসালাত, সাদেকিয়া দরবার শরীফ।